আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى: نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وقال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل وشاب نشأ في عبادة الله. শ্রদ্ধেয় সম্মানীয় শ্রোতাগণ, যাবতীয় প্রশংসা এই নিখিল বিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য। তারপরে এই নিখিল বিশ্বের সৃষ্টিকর্তার পক্ষ হতেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর অগণন কৃপা এবং শান্তির ধারা বর্ষিত হোক, আমিন। মুসলিম ভাতৃমণ্ডলী, আজ আমার আলোচ্য বিষয় ইসলামে যুবকের দায়িত্ব কর্তব্য সম্পর্কে। তবে আমরা সর্বপ্রথম জানব, প্রত্যেকটি জাতির জন্য যুবকরা হলো উন্নয়নের প্রধান স্তম্ভ, জাতির মেরুদণ্ড, ভবিষ্যৎ আগামী দিনের আশার আলো। কিন্তু একটি দুঃখের বিষয় এটাই যে বহু যুবক মনে মনে ভাবে এই যৌবনকালটাই হচ্ছে আনন্দের মুহূর্ত, স্বাচ্ছন্দ্য লুটার সময়, অথচ এমন চিন্তাধারা প্রকৃত থেকে বহু ক্রস দূরে। যৌবনকাল হলো শক্তি, সামর্থ্য, সজীবতা, উদ্যম, কর্ম উদ্যোগের সময়কাল। এরপর মানুষ ধীরে ধীরে শক্তিহীন দুর্বল হয়ে পড়ে। তাই এই যৌবনকালটাই হচ্ছে নিজেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথেই কুরবানি করে দেওয়ার উপযুক্ত সময়। এই যৌবনকালকে নিয়ামত বলে গণ্য করা যেতে পারে। এই অমূল্য নিয়ামতের যথাযথ সংরক্ষণ এবং তা আল্লাহর পথে ব্যয় করা প্রত্যেকটি মুসলিম যুবকের নৈতিক এবং ইমানি দায়িত্ব। আর এই দায়িত্ব পালনে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ আল জামে হাদিস নম্বর 1077 বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতিকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। অর্থাৎ তোমরা পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর পূর্বে গুরুত্ব দেবে এবং মূল্যবান মনে করবে। নাম্বার 1, বার্ধক্যের পূর্বে যৌবনকেই। নাম্বার 2, অসুস্থতার পূর্বে সুস্থতাকেই। এবং নাম্বার 3, দরিদ্রতার পূর্বে সচ্ছলতাকেই। এবং নাম্বার 4, ব্যস্ততার পূর্বে অবসরকেই। এবং নাম্বার 5, মৃত্যুর পূর্বে জীবনকে। হে মুসলিম ভাতৃমণ্ডলী, আপনি কি জানেন ইসলামের ইতিহাসে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে সব সাহাবী তার প্রতি ঈমান আনে এবং তাকে সাহায্য ও সহযোগিতা করেন, তারা সব যুবক ছিলেন।
ইসলামী দুনিয়ার গুরুত্ব দায়িত্ব অনেক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের হাতে দায়িত্ব সমর্পণ করেন। যেমন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহুর মতন এর মতন বড় সাহাবীদের উপস্থিতিতে মাত্র 18 বছর বয়সে যুদ্ধের সেনাপতি নিয়ে করেন। এছাড়াও ইসলামের ইতিহাসে ইসলামের ঝান্ডা বহন করা এবং ইসলামের পতাকাকে সমুন্নত রাখা, প্রত্যেক ইসলামের পতাকাকে সমুন্নত রাখা, এই সম্পর্কে যুবকদের আরো অসংখ্য দৃষ্টান্ত রয়েছে, যুবকদের ভূমিকা আরো অসংখ্য রয়েছে। তাই প্রত্যেক প্রত্যেক যুবকের দায়িত্ব কর্তব্য হলো যুবকরা নিজেদের জীবনের প্রতিটি ধাপে ধাপে দায়িত্ব পালনের গুরুত্ব অনুধাবন করে সচেতন হবে। নিজেদের জীবনে বেদিহীন আচরণ ও পাপাচার থেকে মুক্ত হয়ে কথা কাজে আমলে সৎ সবল ও কর্তব্য পরায়ণ হতে হবে। কারণ এসব ব্যক্তিদের সুসংবাদ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী হাদিস নম্বর 660 নম্বর হাদিসে বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল ওয়া শাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ। অর্থাৎ কাল কিয়ামতের দিন আল্লাহর রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহর রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই দিন আল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে তার ছায়া দান করবে, তার মধ্যে ওই সব যুবকরা সৌভাগ্য লাভ করবে। ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ, যাদের যৌবনটা আল্লাহর ইবাদতে অতিবাহিত হয়েছে। তাই বলতে চাই, প্রত্যেক যুবকের বড় দায়িত্ব হলো যুবকরা তার পরিবারকে সম্মান করবে, ছোটদেরকে ভালোবাসবে এবং দেশ জাতিকে অন্ধকার পথ থেকে আলোকিত রাস্তা দেখাবে। প্রত্যেক যুবকের দায়িত্ব হলো তাদের দেশ জাতিকে সৎ কার্যের আদেশ দেবে এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে। সম্মানীয় উপস্থিতি, একজন বাংলা কবি এই যৌবন সম্পর্কে বলেছেন, যৌবন বসত সুখময় বটে, আরে দিনে দিনে উভয়ের পরিণাম ঘটে, কিন্তু পূর্ণ বসন্তের হয় আগমন, আরে ফিরে না ফিরে না কবু ফিরে না যৌবন। তাই এই যৌবনকালে যতটা মানুষের মান মর্যাদা সম্মান থাকে, অন্য বয়সে অতটা সম্মান থাকে না। অতএব এই যৌবনকালেই নিজেকে আল্লাহ তরে কুরবানি করে দেওয়া উপযুক্ত সময়। তাই প্রত্যেক যুবককে বলবো, প্রত্যেক যুবকের এই দায়িত্ব পালনে সার্বিক প্রচেষ্টা চালানো। পরিশেষে আমি দোয়া করব, হে আল্লাহ, আমরা যেন সকলেই যুবকরা তোমার দায়িত্ব পালনে তোমার পথে যেন থাকতে পারি এবং তোমার পথেই যেন আমাদের যৌবনটাকে বিলিয়ে দিতে পারি, তুমি সেই তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।